অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো দীপা যখন খাবার নিয়ে ঢুকছিল তখনই আরিয়ানের সাথে দীপার ধাক্কা লেগে গেলে সব খাবার মাটিতে পড়ে যায়। তখনই আরিয়ান দীপাকে এক গাদা টাকা দিয়ে বলে যে এখানে অনেক বেশি টাকা আছে। তখন দীপা বলে টাকা নেয়, মানুষকে সম্মান করতে শেখো। সোনা বলে আমি বাবাকে মেসেজ করেছি, বাবা আজকে আসবে। তখন চারু বলে বাবাকে তো আসতেই হবে, আমাদের মেয়ে নতুন ক্লাসে যাচ্ছে। তারপরে সোনা বলে আর আরিয়ানও এসেছে। অ্যানাউন্সে সোনা যখন শুনতে পারে জয়ীও গান গাইবে, তখনই সোনা বলে এটা আমাকে তো কেউ বলেনি, আসলে আমি আমার মাকে দুধ ছাই করি বলে জয়ীও আমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। সোনা আবারও সূর্যকে ফোন করে, কিন্তু সূর্য অপারেশনে ব্যস্ত, সেজন্য ফোনটা রিসিভ করে না। এদিকে নন্দা দীপাকে বলে যে ছেলেটা তো বড্ড অসভ্য, তোমার খাবারগুলো নষ্ট করে আবার টাকা সেজেছে। দীপা বলে ও একটা বাচ্চা ছেলে, আমি আশা করছি বড় হতে হতে ও নিজেকে ঠিক করে নেবে। ভিড়ের মাঝখানে চারু যখন দীপাকে দেখতে পারে, চারু ভাবে যে অলি যদি ওর মাকে দেখে ফেলে তাহলে তো আবারও অশান্তি হবে। এদিকে আরিয়ান যখন রূপার গানটা শুনে সে বলে জয় জাস্ট ওয়াও। এদিকে সোনার ফোনে যখন সূর্য তুলছে না, সোনার মাথাটা আগে থেকেই গরম হয়ে থাকে। তার মধ্যে জয়ী আরিয়ানের সঙ্গে পারফর্ম করছে, সেটাও সোনার ভালো লাগে না। প্রোগ্রামে দীপা যখন সবাইকে খাবার দিচ্ছিল তারই মধ্যে একজন মহিলা দীপাকে চিনতে পারে আর বলে যে আপনি তো বিগ বং এর সেই মহিলা যার খাবারে আরশোলা পাওয়া গেছিল, এই খাবারটা খেয়ে যদি আমাদের কিছু হয়ে যায়। যা শুনে সোনা সেখানে চলে আসে। চারু ভাবে যে আমি যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। সোনা দীপাকে বলে তুমি এখানে কেন এসেছো? দীপা বলে আমি এখানে খাবার দিতে এসেছি। তখনই সোনা বলে তোমার হাতের খাবার কে খাবে? তখনই দীপা বলে এখানে সিন ক্রিয়েট করিস না। কিন্তু আশেপাশের লোকজন সোনা আর দীপাকে দেখে ফেলে, বলে যে এরা তো মা মেয়ে, উনি তো ডক্টর সূর্য সেনগুপ্তর ওয়াইফ। তখন সোনা বলে তুমি এইটাই চেয়েছিলে সবার সামনে দেখাতে যে আমি আমার মায়ের সাথে কতটা খারাপ ব্যবহার করি। দীপা বলে কালকে তোমার জন্মদিন, রাগ করে শরীরটা খারাপ করো না। সোনা বলে বাবা যদি আমার কাছে না আসে তবে আমি কিন্তু সবটা তছনছ করে দেবো। তখন রূপা এসে বলে স্কুলটা তোমার একার নাকি যে তুমি চাইছো না বলে মাকে চলে যেতে হবে? এই স্কুলটা আমারও, সেজন্য আমি মাকে আসতে বলেছি। সোনা how how করে কাঁদতে শুরু করলে রূপা বাধ্য হয়ে সোনার কাছে এসে সোনাকে জড়িয়ে ধরে বলে যে আজকে আমি তোমার সাথে আমার বাড়িতে থাকবো। শাখাদ্বীপের বাড়িতে এসে চারু বলে যে আমি থাকলে অলির একটু সুবিধেই হয়। তখনই শাখাদ্বীপের মা বলে তুমি সত্যিই সবটা সামলে রাখতে পারো। তারপরে অলি যখন মা বলে কান্না করতে শুরু করে, চারু দীপাকে টপকে যখন অলির কাছে আসে তখনই অলি কান্না করতে করতে আমার মা বলে দীপা কাছে আসলে অলি দীপাকে জড়িয়ে ধরে। এটা দেখে চারু প্রচণ্ড কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। এদিকে দীপা তার দুই মেয়ের সঙ্গে একই ঘরে ঘুমাচ্ছে। সকালে উঠে সোনা আবার তার মাকে বলে তুমি এখানে কি করছো? তখনই দীপা বলে যে আজকের দিনে তুমি আমাকে অপমান করবে না, আজকে তোমাদের জন্মদিন, আর ছোটবেলায় জন্মদিনে তোমাদেরকে আমাদের বোকা বারণ ছিল। মন্দিরে এসে দীপা দুটো থালা নিলে রূপা ভাবে যে আমার মা তাহলে এত বছরও আমাকে ভুলে যায়নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন এবং অনুরাগের ছোঁয়া নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।